এইসব আমাদের কর্মী ভাইদেরকে উজ্জীবিত করেছে, উৎসাহিত করেছে। এর জন্য আমি আমাদের থানা বিএনপির পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ জানাই বিশেষ করে আমাদের হাসেম কমিশনার, আমাদের স্বপন, আমাদের টুটুল সহ, তারপরে আমাদের জসিম, আমাদের মকবুল, আমাদের যে লালটু, আমাদের লালটু, আমাদের জ্যাকি এবং আমাদের আরো অন্যান্য যেসব নেতৃবর্গ একতাপুর থেকে আমাদের সোহেলের নেতৃত্বে আকাশ সহ আরো সব অনেক নেতৃবর্গ এসছে, শামীম, আরো অন্যান্য আমাদের সৌর সব পর্যায় থেকে টুটুলের নেতৃত্বে একটা দেখলাম একটা সুন্দর ব্যান্ড পার্টি সহ একটা মিছিল আসলো। তো সবকিছু মিলায়ে সকলের কার্যক্রম, আমি নাম বলতে পারলাম বলে ক্ষমা চাই, প্রত্যেকের সহযোগিতার ফসল হলো আজকের এই বর্ণাঢ্য র্যালি। কিছুক্ষণের মধ্যে ব্যান্ড পার্টি সহ কেন্দ্রীয় নেতৃবর্গ সাথে করে নিয়ে সবাই বাস স্ট্যান্ড বা হাসাই উপজেলা গেট পর্যন্ত সুন্দর একটা বর্ণাঢ্য র্যালি, এই সুন্দর একটা ব্যানার নিয়ে যখন এগিয়ে যাবে, মানুষ দেখবে, বিএনপি সমর্থিত জনগণ দেখবে, এই সাধারণ মানুষ দেখবে, প্রশ্ন করবে এরা কারা যাচ্ছে, তখনই উত্তর আসবে যে স্বেচ্ছাসেবক দলের আজকে 45তম এটা বড় ধরনের আজকে এই র্যালির ভিতর দিয়ে স্বেচ্ছাসেবক দলের জনগণের মাঝেও একটা স্বীকৃতি পাবে যে তারা একটা সুন্দর একটা বর্ণাঢ্য র্যালি করে এগিয়ে যাচ্ছে। আমি এরকম একটা মুহূর্তে মানে আমাদের যে অবস্থা, সেই অবস্থার প্রেক্ষাপটে আপনারা সবাই জানেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আমাদের জনতার আন্দোলন, আওয়ামী লীগ বাদে সকল বিএনপি সহ সকল রাজনৈতিক দলের এই স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, কৃষক দল, সকল সহযোগী অঙ্গ সংগঠনের সকল নেতৃবর্গ, মূল দলের নেতৃবর্গ, তারা এই ছাত্রদের সাথে আন্দোলন করে তারা জীবন দিয়েছে, তারা রক্ত দিয়েছে। তারই ফসল হিসাবে আমাদের 5 তারিখ আমাদের সামনে আবির্ভাব হয়েছে। এই 5 তারিখ যদি আবির্ভাব না হতো, আজকে স্বেচ্ছাসেবক দলের এই Khoksha র রাস্তা দিয়ে ব্যান্ড পার্টি দিয়ে র্যালি করার কোন ক্ষমতা আমাদের ছিল না। স্বৈরাচার সরকার আমাদের গলা টিপে হত্যা করে রেখেছিল, আমাদেরকে একেবারে মানে কোন রকম নিঃশ্বাস নেওয়ার কোনো আমাদের সুযোগ ছিল না। রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, হে রাব্বুল আলামিন, এই স্বৈরাচার সরকারের পতন হয়েছে। আমরা যারা আজকে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে আমরা আজকে জনগণের কাতারে দাঁড়াতে পেরেছি, আমরা ফরিয়াদ করব আজকে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে দেশের এখনো ষড়যন্ত্র অব্যাহত আছে। আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ষড়যন্ত্রের মধ্য দিয়েও আমাদের আত্মবিশ্বাস যে এই যে যত ষড়যন্ত্রই হোক না কেন, ষড়যন্ত্র উপেক্ষা করে এই নির্বাচনটি ক্লিয়ার হবে। তাহলে এই স্বেচ্ছাসেবক দল সহ আমাদের বিএনপি সমর্থিত সমস্ত মানুষ একত্রিত হয়ে আগামী পার্লামেন্ট নির্বাচনে আমাদের অংশগ্রহণ করতে হবে এবং আমাদের মেহেদী ভাই আমাদের নমিনেশন নিয়ে আসবে, এটা হলো আমাদের মনের সকল মানুষের প্রত্যাশা। এই প্রত্যাশা পূরণ হলে, যদি আল্লাহ কোনো দুর্ঘটনা না দেয়, যদি পূরণ হয়, তাহলে আমরা স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠন, আমাদের মূল দল সহ পৌর, থানা, সমস্ত দল সহ আমরা মা বোনদের সাথে করে নিয়ে বিপুল পরিমাণ ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করে তো সেই কারণে আমি আর কথা বাড়াবো না, সময় ক্ষেপণ করবো না। আমি সকলকে এই 45তম স্বেচ্ছাসেবক দলের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে যারা এখানে অংশগ্রহণ করছে, আবারও তাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে, সকল সিনিয়র নেতৃবর্গকে আবার ধন্যবাদ জানিয়ে আজকের এই 45তম প্রতিষ্ঠা বার্ষিকী স্বেচ্ছাসেবক দলের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে 45তম স্বেচ্ছাসেবক দলের 45তম প্রতিষ্ঠা বার্ষিকীর সম্মানিত প্রধান অতিথি কেন্দ্রীয় নেতা আবুল কালাম আজাদ শাহিন ভাই, প্রধান বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন এবং উদ্বোধক হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন এই Khoksha র মাটি মানুষের নেতা সাবেক সভাপতি সৈয়দ আমজাদ হোসেন ভাই এবং সভাপতি সঞ্চালনার দায়িত্বে আছেন স্বপন ভাই। সবাইকে Kushtia জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আজকে গৌরব ঐতিহ্য সংগ্রামের 45তম প্রতিষ্ঠা বার্ষিকী। আজকের এই দিনে, মানে গতকালকে, আজকের এই 1980 সালে 19শে আগস্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বেচ্ছাসেবক দল গঠন করেন। স্বেচ্ছাসেবক দল গঠনের পর থেকে এই দেশের প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে মানুষের পাশে দাঁড়িয়েছেন। এই পাশে দাঁড়ানোর থেকেই আমাদের স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা আজকের উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে আজকে এই পজিশনে এসেছেন। এই পজিশনে আসার মূল যে ভূমিকায় এখন বর্তমান অবতীর্ণ করছেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jiani ভাই এবং সেক্রেটারি রাজীব আহসান ভাই, তাদের নেতৃত্বে আজকে স্বেচ্ছাসেবক দল এগিয়ে যাচ্ছেন। ইনশাআল্লাহ আপনারা এই স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটা নেতাকর্মী বিএনপির মূল সহায়ক হিসেবে ভূমিকা পালন করবেন। আপনারা জানেন যে এদেশে একটি দল বিএনপিকে চরম আকারে মিথ্যা ভয়ঙ্কর অপপ্রচার করছে, সেই অপপ্রচার প্রতিরোধ করার জন্য আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে, পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডে, ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা প্রত্যেকটা বাড়ি মহল্লায় যে পাড়ায় পাড়ায় আপনারা বৈঠক করবেন এবং জিয়াউর রহমানের গর্বিত প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গর্বিত গাথা যে উন্নয়ন, খালেদা জিয়ার যে গর্বিত গাথা যে উন্নয়ন এবং তারেক রহমানের যে 31 দফা, সেই 31 দফা আপনারা মানুষের মাঝে পৌঁছায় দেবেন এবং বলবেন যে এই সরকার আমাদের যে ৭১ সালে যে স্বাধীনতা অর্জন করছে তার মূল্যে আজকে আমরা যে স্বাধীনতা এবং যে সংগ্রামের মাধ্যমে এবং ৫ই আগস্টে যে আমরা যে আন্দোলন করে যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার সুফল পেতে হলে আমাদেরকে বিজয় করতে হবে। সেই বিজয়ের প্রত্যেকটা আপনারা যে ভূমিকা পালন করবেন। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে Khoksha থানা এবং পৌর স্বেচ্ছাসেবক দল আয়োজিত আজকের এই র্যালি এবং র্যালি পূর্ববর্তী সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির Khoksha থানার সাবেক সভাপতি, আমাদের সবার প্রিয় সাবেক উপজেলা চেয়ারম্যান আমজাদ আলী। আরো উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল Kushtia জেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ বক্তার। এখানে আরো উপস্থিত আছেন Khoksha থানা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক স্বপন আলী, সদস্য সচিব মহাসিন এবং পৌর স্বেচ্ছাসেবক দলের সভাপতি আবুল হাশেম। এছাড়াও Khoksha থানার ৯টি ইউনিয়ন এবং পৌরসভার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং শুভাকাঙ্ক্ষী সবাইকে জানাই আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে স্বেচ্ছাসেবক দলের এই শুভক্ষণে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, আমাদের সবার প্রিয় মরহুম রাষ্ট্রপতি সেই রাখাল রাজা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি ১৯৮০ সালের ১৯শে আগস্ট এই দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আপনারা জানেন যে বিভিন্ন দুর্যোগ দুর্বিপাকের পাশাপাশি বিভিন্ন আন্দোলন সংগ্রামে জোরালো ভূমিকা রেখে থাকে। বাংলাদেশ দল আজ বাংলাদেশের একটি অত্যন্ত শক্তিশালী বিএনপি অঙ্গ সংগঠন। বাংলাদেশের কেন্দ্র থেকে শুরু করে প্রতিটি জেলা, উপজেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়েও বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আজ অত্যন্ত শক্তিশালী এবং জনপ্রিয় সংগঠনে পরিণত হয়েছে। আপনারা জানেন, এই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল অন্য অন্য অঙ্গ সংগঠনের কিছুদিন পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠিত করেছিলেন। তখন সাংবাদিকরা জিয়াউর রহমান সাহেবকে জিজ্ঞেস করেছিলেন, এত সংগঠন থাকতে কেন আপনি এই স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠা করলেন? তার উত্তর তিনি বলেছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী অন্যান্য দলের কার্যক্রম যেখানে শেষ হবে সেখান থেকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কার্যক্রম শুরু হবে। তার এই উক্তি থেকে বোঝা যায় বাংলাদেশে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের গুরুত্ব। তাই আপনারা যারা স্বেচ্ছাসেবক দল করেন, আমি আপনাদের অনুরোধ করব, দল করবেন দলকে ভালোবেসে, সংগঠন করবেন সংগঠনকে ভালোবেসে, তাহলে দেখবেন যে সংগঠন আপনাকে এত বেশি দিচ্ছে যে আপনি নিয়ে শেষ করতে পারবেন না। কিন্তু অনেকেই আছে যারা সংগঠন করে শুধুমাত্র সংগঠন থেকে পাওয়ার ইচ্ছা নিয়ে, তারা হয়তো সাময়িকভাবে সংগঠন থেকে কিছু প্রাপ্তি তাদের ঘটে, কিন্তু দিন শেষে দেখবেন যে তাদের প্রাপ্তি আসলে শূন্য। সুতরাং সবাই সংগঠনকে ভালোবেসে, সংগঠনের সিনিয়রদেরকে সম্মান করে, সিনিয়র প্রতিটি ওয়ার্ড, থানা, জেলা থেকে শুরু করে কেন্দ্র থেকে যে নির্দেশনা দেয় সেই নির্দেশনা ফলো করে সংগঠন করবেন। তাহলে দেখবেন যে আপনার সংগঠনেও এগিয়ে যাচ্ছেন এবং আপনার চারপাশেও এগিয়ে যাচ্ছেন, সবাই আপনাকে দেখবেন সম্মান করছে। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে সামনে একটি অত্যন্ত প্রয়োজনীয় এবং দেশের জন্য, দেশের মানুষের জন্য কাঙ্ক্ষিত একটা নির্বাচনের জন্য আমরা সবাই অপেক্ষা করছি। বিগত দিনে দেখেছেন যে ফ্যাসিস্ট আমলে এদেশে তিনটা জাতীয় নির্বাচন হয়েছে, যেখানে বাংলাদেশের মানুষের ভোটের প্রতিফলন হয়নি, কোনো মানুষ ভোট দিতে পারেনি। তিনটি নির্বাচন, একটি হয়েছে অটো পাশের নির্বাচন, যেটি কিনা 153 জন এমপি বাংলাদেশের ইতিহাসে ন্যাক্কারজনকভাবে নির্বাচনের আগে এমপি নির্বাচিত হয়েছে। যে আপনারা জানেন আমাদের দেশের সংসদীয় আসন সংখ্যা 300, সেখানে একটা দলের সরকার গঠন করতে 150 জন সংসদ সদস্য হলেই যথেষ্ট। সেখানে তারা 153 জন সংসদ সদস্য নির্বাচনের আগে নির্বাচিত করেছিলেন, যেটা দেশের ইতিহাসে এক কলঙ্কিত নির্বাচন হিসেবে প্রতিষ্ঠিত আছে। এরপর তারা আরেকটা নির্বাচন করেছিল, যেটা নিশি রাতের নির্বাচন।
এই নির্বাচনটিও দেশের মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, যার কারণে তাদেরকে রাতের আধারে ভোট কেন্দ্র দখল করে, দিনের আলোতে তারা এই সাহস পায়নি, রাতের আধারে ভোট কেন্দ্র দখল করে তারা তাদের মার্কায় সিল মেরেছে। সে নির্বাচনটিও দেশের মানুষ ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে। আরেকটি নির্বাচন আপনারা দেখেছেন, আমি দামিন নির্বাচন, যে নির্বাচনে কিনা তারাই ক্যান্ডিডেট, তাদের সব ক্যান্ডিডেট বিভিন্ন নামে তারা দাঁড় করিয়েছে এবং সেই প্রহসনের নির্বাচনও এদেশের মানুষ ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে। এই যার কারণে মানুষের মধ্যে এক প্রকৃত ক্ষোভ সবসময় বিদ্যমান ছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য দীর্ঘদিন ধরে সংগ্রাম করে আসছে। সেই সংগ্রাম মানুষের মধ্যে বিদ্যমান থাকায় একটা গত 24শে জুলাইতে আপনারা জানেন যে দেশে একটা বৃহত্তর আন্দোলন গড়ে ওঠে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের ব্যানারে, তাদের পিছনে বেশিরভাগ কার্যকরী ভূমিকা পালন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠনের লোকজন এবং সাধারণ দেশের সাধারণ জনগণ নির্দ্বিধায় তাদের পিছনে এই নীরবে এই তাদের রাস্তায় নেমে এসেছে। যার কারণে আপনারা জানেন যে গত 24-এর 5ই আগস্ট সেই দীর্ঘদিনের ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। আগামী দিনে নির্বাচন নিয়েও নানা দিকে নানা ষড়যন্ত্র চলছে, আপনাদের সে বিষয়ে সজাগ থাকতে হবে। সে বিষয়ে যারা সমালোচনা করে তাদের সমালোচনার জবাব দিতে আমাদের সাংগঠনিক অভিভাবক প্রায় প্রতিদিনই বিভিন্ন প্রোগ্রামে বক্তৃতা রাখছেন। তার বক্তব্যের মধ্যেই আপনারা এইসব সমালোচকদের উত্তর জবাব খুঁজে পাবেন। সে কারণে আপনারা চেষ্টা করবেন আমাদের সাংগঠনিক অভিভাবক যে বক্তব্য রাখে এখন সামাজিক যোগাযোগের মাধ্যমে সেটা ছড়িয়ে পড়ে, আপনারা সেগুলা ফলো করার, শোনার, জানার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আপনারা এইসব সমালোচকদের জবাব খুব সহজেই দিতে পারছেন। আগামী দিনে যাতে আমাদের দেশে একটি সুস্থ, স্বাভাবিক, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয় সেদিকে সবাই সজাগ থাকতে হবে। আমি আর এই ইয়ার দিনে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, আমাদের হাতে সময় নেই। আমরা অল্প সময়ের মধ্যে মিটিং শুরু করবো। আমরা সমাজের সার্বিক মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ। আসসালামু আলাইকুম।
শ্রেষ্ঠ দলের 45তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে আমাদের সম্মানিত করেছে আমাদের Khoksha র অভিভাবক, আমাদের প্রিয় নেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক বিএনপির সফল সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব সৈয়দ আমজাদ আলী, আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহ সম্পাদক আবুল কালাম আজাদ স্বাধীন ভাই, আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন Kushtia জেলার সহ সম্পাদক অ্যাডভোকেট বকর আলী ভাই। আমাদের আজকে যারা এই র্যালিকে সৌন্দর্য করেছেন, যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদের পৌরসভার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আমাদের ছেলে সুমন, উপস্থিত পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব বাবর এবং ছাত্র দলের জেলা সহ সম্পাদক যুগ্ম আহ্বায়ক আমাদের ছেলের আছে পেনু, আমাদের ছাত্র দলের জেলার সদস্য আমাদের ভাগ্যে বাবু এবং Khoksha থানা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক আমাদের মোহাম্মদ আলী, আমাদের আছে ছাত্র দলের আলিম আছে, তারপর আমাদের রাকিব মল্লিক আছে এবং আমাদের নানা আছে, আমাদের সাইদুল আছে, আমাদের টুটুল আছে, আমাদের আকবর আছে এবং আমাদের কমলাপুর থেকে 8 নম্বর ওয়ার্ডের আমাদের স্বেচ্ছাসেবকের সভাপতি সালাম আছে এবং আরো আমাদের টুটুল আছে, আমাদের মকবুল, আমাদের কয়েকটা নতুন কমিটিতে আছে, মনে হয় কমিটির নাম হচ্ছে গণ পরিষদ, জাতীয় গণ পরিষদের দায়িত্ব আছে। আমাদের যে সাবেক স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ছাত্র নেতা আমাদের আছে রসিম আছে সহ, আমি অনেকের নাম দেখতে পাচ্ছি না বলে নাম বলতে পারতেছি না। যারা আমাদের এই আজকের এই প্রোগ্রামটা যারা আপনারা সেটা সফল করেছেন, আমি Khoksha থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, Khoksha পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আপনারা, আমরা একটা র্যালি করব, আপনারা সুশৃঙ্খল ভাবে আপনারা আমাদের সঙ্গে যাবেন। যেহেতু আমাদের কেন্দ্র নেতারা আছেন, আপনাদের সাথে সম্মানার্থে আপনারা কেউ চলে যাবেন না বা কেউ চলে যাবেন না।
হ্যাঁ, আর ব্যানারের ভাইসে বলেছে, ব্যানারের দুই পাশে আমরা লম্বা লাইন করে মাঝখানে ফাঁকা রেখে আমরা সেটা সুন্দরভাবে আমরা এই র্যালিটা করবো। আমাদের আছে ওসমানপুর ইউনিয়নের, এখন আছে ভাই আছে ওই মুড়াগাছা থাকতো, মুড়াগাছা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমাদের আছে এই যে সুজন ভাই, সুজন ভাই আছেন আমাদের আজকের এই র্যালিতে অনেক লোকজন নিয়ে আসছেন, আমি তাকেও আছে ধন্যবাদ জানাই। যে সবাইকে মানে ধন্যবাদ জানিয়ে আমাদের আছে এই যুব নেতা, ছাত্র নেতা ছিল আমাদের ছেলে দেখো আছে অনেক লোকজন নিয়ে আমাদের এই প্রোগ্রামে হাজির হয়েছে। আমি আমাদের দলের পক্ষ থেকে সবাইকে, আমার সিদ্দিক ভাই আছে, তারপরে আমাদের মোল্লা আছে, আমি সবাইকে আমার কাজের টাকা দিয়ে সবাইকে আমি আপনাদের ধন্যবাদ জানিয়ে, আমার ইয়াকুব ভাই আছে, আমার কাউন্সিলর আমার সৌর ভাই আছে মোড়াগাছা, তারপরে আমাদের।